নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আজকে দেখাবো দীঘার পর্ব তিন। এই দিন আমরা কি কি করলাম সেটা কিন্তু পুরোটাই দেখাবো। আপনাদের কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব কিভাবে আমরা দীঘাতে স্নান করলাম আর কিভাবে বা বাড়ি ফিরলাম, সেই পুরো তথ্য কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আমি দেব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু ওই যেদিন আমরা উদয়পুর গেছিলাম সেদিনই কিন্তু আমরা ওই উদয়পুর থেকে সুন্দর সমুদ্র উপভোগ করে সি ফুড খেয়ে সেই পাড় বরাবর হাঁটতে হাঁটতে কিন্তু আমরা ওল্ড দীঘার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিলাম। ঠিক তখনই আমরা কিন্তু এই মুহূর্তে আছি নিউ দীঘায়। নিউ দীঘাতে দেখলাম সবাই স্নান করছে। ঠিক ঘড়িতে তখন প্রায় সাড়ে এগারোটা বারোটা। আমাদের কিন্তু যেদিন গেছিলাম আগের দিন আমরা কিন্তু জোয়ার থাকার কারণে স্নান করতে পারিনি। তাই দেখলাম যে এবার এখানে নিউ দীঘাতে যখন স্নান করার এতই সুবিধা, তাহলে নিউ দীঘাতে স্নানটা করে নেওয়াই যাক। ওই যে দূরে কিন্তু আমি স্নান করছি দেখা যাচ্ছে। সবাই কিন্তু এখানে খুব সুন্দর স্নান করতে নেমেছে। রোজ দিন কিন্তু দীঘাতে নামা যায় না, বোল্ডারগুলোতে খুবই মানে হাতে পায়ে কেটে যাওয়ার ভয় থাকে। যেদিন যেদিন একটু বালি দেখা যায় সেদিনই কিন্তু মানুষ স্নান করতে নামে। আজকে যেহেতু জোয়ারটা অনেকটাই কমে গেছে, ভাটা দেখা দিয়েছে, তো সবাই স্নান করতে নেমেছে। আমরা কিন্তু উদয়পুর থেকে হাঁটতে হাঁটতে এসে উদয়পুর থেকে হাঁটার পর পথে প্রথমে পড়বে ওশিয়ানা বিচ, তারপরে পড়বে ঢেউসাগর, তারপরে পড়বে নিউ digha, তারপরে সবশেষে পড়বে ওল্ড digha. এবার হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি নিউ দীঘাতে। এবার স্নান টান করে নিচ্ছি ভালো মতো। তবে দীঘাতে যদি স্নান করতে চান আপনারা, একটু কিন্তু খুব সাবধানে করতে হবে। কোনো কোনো জায়গায় পাথর আছে, কোনো কোনো জায়গায় আবার বালিতে কিন্তু অনেকটা খাদ আছে, একটু দেখে শুনে চলতে হবে। এবার স্নান টান করে আমরা হোটেলে চলে এসেছি। এবার একটু দেখাচ্ছি হোটেলের ওপরে ছাদে যে এসির যে আউটডোরটা আছে সেইটা একটু দেখাচ্ছি আপনাদের। আউটডোরটার ব্যাপার আছে, আউটডোরটা কিন্তু একটা পাঁচ টনের এসির একটা আউটডোর। আর আমাদের ঘরে আজ চলছে হচ্ছে দেড় টনের এসি। কী করে হচ্ছে, খারাপ যে এসিগুলো হয় না সেগুলো একটু রিপেয়ারিং করে এরা এভাবে চালায়। ওই জন্য কী হয়, ঘরে কিন্তু আমাদের এসির কোনো রিমোট ছিল না, ফলে আমাদের খুবই অসুবিধা হচ্ছিলো, ঠান্ডা লাগলেই বন্ধ করে দিতে হচ্ছিলো। এবার এত যে ঘোরার ভিডিও দেখালাম, তাহলে আমরা কোথায় থাকলাম সেই রুম ট্যুরটা একটু দিয়ে নিই। তাহলে অনেক খোঁজার পর একটা সুন্দর দেখে রুম পেয়েছিলাম, ঠিক আছে। রুমের মধ্যে কী কী আছে, সুন্দর ফল সিলিং করা আছে, সুন্দর লাইট জ্বলছে এবং দুটো বেড আছে, একটা কিং সাইজ বেড আর একটা সিঙ্গেল বেড। ওই কিং সাইজ বেডে মোটামুটি তিনজন শোয়া যাবে, এটাতে একজন আরামসে শুয়ে পড়া যাবে। এবার একটুখানি এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা তেমন দেখালাম না। এবার হচ্ছে এটা হচ্ছে এন্ট্রান্স, মানে এখান দিয়ে ঢুকতে হবে। এখানে অনেকটা স্পেস আছে, ঠিক আছে, আর পুরো মার্বেল করা, ঠিক আছে। আর এখানে একটা একটু ফল সিলিং করা আছে। হোটেলটা কিন্তু পুরোনোই, কিন্তু ভালো করে রিপেয়ারিং করে সুন্দর করে করা আছে। দুটো ফ্যান আছে, ফ্যানগুলো ভালো স্পিড আছে। ওই যে এসিটা, তো এসিটার একটাই সমস্যা, কোনো রিমোট ছিল না, খুব ঠা আর আমরা হচ্ছে এবারে হচ্ছে চাদরও নিয়ে যাইনি, হঠাৎ প্ল্যান হয়েছিল, তাই খুবই ঠান্ডা লাগছিলো। এবং কম্বল দিয়েছিল, কিন্তু সবার কম্বল ঠিক গায়ে দেওয়াটা না কেমন একটা লাগে, সবাই গায়ে দিচ্ছে, ওগুলো তো আর রোজকার ওয়াশ হচ্ছে না।
আচ্ছা, ঘর দোর সবাই শুয়ে আছে, স্বাভাবিক লোকজন থাকলে একটু অপরিষ্কারই থাকে, তাও একটু রুম টুরটা দিয়ে নিলাম। এবার হচ্ছে ভালো করে রেস্ট করে চলে এসেছি বিকালবেলায় বিচে। এখন কিন্তু সমুদ্রটা বেশ উত্তাল। আমরা সবাই জানি যে ভোরবেলা আর বিকালবেলা কিন্তু জোয়ার আসে, ঠিক আছে। এবার দেখুন আস্তে আস্তে কিন্তু জল বাড়ছে। আর যে দূরে দেখা যাচ্ছে না, ওগুলো কিন্তু ট্রলার। ওই ট্রলারগুলোতে করে মাছ ভর্তি করে ট্রলারগুলো কিন্তু এগিয়ে যাচ্ছে শঙ্করপুরের দিকে। শঙ্করপুরে গেলে কিন্তু এই ট্রলারগুলো যে মাছ নিয়ে ঢোকে না, সেটা ভালো মতো দেখা যায়। আর এই যে সমুদ্রের ঢেউটা আস্তে আস্তে এগিয়েছে, আমরা কিন্তু সকালবেলা দেখলাম অনেকটা পিছিয়ে গেছিলো, এখন কিন্তু প্রায় বোল্ডারের কাছে চলে এসছে জল, ঠিক আছে। এই উত্তাল সমুদ্র দেখতে কিন্তু ভালোই লাগে, মানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায় সমুদ্রের পাড়ে বসে। সাথে থাকবে হাতে এক কাপ চা, ব্যাস। এবার আস্তে আস্তে কিন্তু বেশ সন্ধে হয়ে গেছে। এবার আমরা এই ওল্ড digha beach ধরে আরেকটু এগিয়ে যাচ্ছি, যেদিকে আমরা লেখা আছে I love digha, ঠিক সেই দিকে। এইদিকে কিন্তু বোল্ডার নেই, এদিকটা হচ্ছে বাঁধানো। দেখুন ঢেউটা কিন্তু অনেকটা সুন্দর এগিয়ে আসছে। আজকে এই জোয়ারটা হওয়ার কারণ আমরা ঠিক রয়েছিলাম একাদশীর পরের দিন, অর্থাৎ দ্বাদশীর দিন। দ্বাদশীর দিন কিন্তু এই জোয়ারটা অত্যাধিক উত্তাল হয়। দেখুন কিন্তু এই বোল্ডার ভেদ করে কিন্তু চলে আসছে। দ্বাদশীর থেকেও যেদিন পঞ্চমী হয় সেদিন কিন্তু পুরো এই সাইডে যে বসার জায়গাগুলো আছে না, সেগুলো পুরো ছাড়িয়ে চলে আসে ওপরের দিকে জল, ঠিক আছে। এবারে স্বাভাবিক মানুষের একটু বসতে অসুবিধা হয়। দেখুন এইদিকে কিন্তু মানুষ তেমন বসেনি, আর যেদিকে বোল্ডার আছে সেদিকে বসেছে, কারণ কি জলটা ঠিক বোল্ডারটা ভেদ করে অতটা আসতে পারে না। আসে যেদিন পঞ্চমীর দিন খুব জোয়ার হয় সেদিন আসে। দেখুন জোয়ারের কিন্তু ঢেউগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে কিন্তু। এবার এই সুন্দর ঢেউয়ের দৃশ্য দেখতে দেখতে আমরাও একটু উপভোগ করলাম। এবারে পাড় ধরে ধরে হাঁটলে কিন্তু আপনাদের কোনো ক্লান্তি আসবে না, উল্টে কিন্তু ভালোই লাগবে। আমরা একটু ভালো করে ক্যামেরা বন্দি করে নিলাম এই বিষয়টাকে, যেহেতু আমাদের পরের দিন সকালবেলায় চলে আসতে হবে। তো ভালো একটু ভারাক্রান্ত লাগে লাগে মনটা, কিন্তু digha সত্যি কথা বলতে digha থেকে আসার সময় কিন্তু অতটাও মন খারাপ হয় না যতটা হয় পুরী থেকে আসার সময়। তো যাই হোক, পুরীর কথা অন্যদিন বলা হবে, আজকের দীঘার কথাটাই হোক। দেখতে দেখতে কিন্তু আমরা ভালো মতোই সমুদ্রটাকে উপভোগ করতে করতে এবার কিন্তু আমরা এগিয়ে চলেছি। তো এবারে এগোতে এগোতে ওল্ড digha বিচের ধারে কিন্তু প্রচুর সি ফুড রয়েছে, সেগুলো একটু ট্রাই করে নেওয়া যাক, ঠিক আছে। এই যে এই দেখুন, দেখে সব পাড়ে কিন্তু জল চলে এসছে, এগুলো কিন্তু সবই সমুদ্রের ঢেউয়ের জল, ঠিক আছে। মানুষকে কিন্তু ভিজিয়েও দিচ্ছে এমন, এই যে একজন ভিজে গেছে। এবার আমরা এই পাড় ধরে ধরে এগিয়ে চলেছি, এখানে একটু সি ফুড ট্রাই করবো। এখানে আবার পিৎজার অফার দিচ্ছে, নাইনটি নাইনের পিৎজা, অনেক কিছু পাবেন, ঠিক আছে, একটু দাম দর করে নিতে হবে।
অবশ্য এই দোকানগুলোতে একটু রেটটা একটু বেশিই থাকে, একটু বুঝে শুনে খেতে হবে, ঠিক আছে। এবার ঘুরতে ঘুরতে এবার আমাদের পরের দিন চলে এলো, এবার হচ্ছে আমাদের ফেরার পালা, বাড়ি ফিরতে হবে। আমাদের ওখান থেকে সকাল সাড়ে নটায় বাস ছিল, যে বাসটা আমাদের পুরোপুরি ডাইরেক্ট একদম কৃষ্ণনগর পৌঁছে দেবে। সেই ট্রেন বাসে ওঠার জন্যে আমরা হালকা টিফিন করব বলে চলে গেলাম সমুদ্রের ধারে। এবার হচ্ছে দেখুন বৃষ্টি পড়ছে কিন্তু, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে এখানে, কিন্তু সূর্যোদয় দেখতে এসেছিলো। সূর্যোদয়, সূর্য তো দেখা যাচ্ছেই না, উল্টে কিন্তু মানুষও তেমন নেই, শুধু কয়েকটা স্টল বসেছে, ডাব, চা এই সমস্ত কিছু বসেছে। আর সমুদ্র কিন্তু অত্যাধিক উত্তাল, বৃষ্টি পড়ছে, ওয়েদারটা বেশ ভালোই মনোরম, কিন্তু ওই যে ফেরার পালা, মন তো একটু ভারাক্রান্ত আছেই। যাই হোক, এবার সূর্যোদয়টা দেখে আমরা এবার কিন্তু একটু হোটেলের দিকে ফিরে যাব। তার আগে একটু ভালো করে উপভোগ করে নেওয়া যাক সমুদ্রটাকে। সমুদ্রের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলে কিন্তু সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের ফেরার পালা, কিভাবে ফিরলাম সেটাও আপনাদেরকে জানাবো। আপনারা যদি মনে করেন যে ডাইরেক্ট কৃষ্ণনগর চলে আসবেন বা করিমপুরের দিকে যাদের বাড়ি তাদের তারাও কিন্তু ডাইরেক্ট একেবারে বাস টিকিট কেটে নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো ভাড়াটা একটু বেশি পড়বে, সাড়ে পাঁচশো কি ছশো বা সাড়ে সাতশো এরকম পড়তে পারে তার ডিস্টেন্স অনুযায়ী। কিন্তু একটু বুঝে শুনে কাটলে যাত্রাটা কিন্তু একটু, জার্নিটা কিন্তু আরামদায়ক হবে। কিন্তু আমাদেরও একটু ভুল ছিল যে আমরা কি করেছিলাম, ডাইরেক্ট আমরা কৃষ্ণনগর আসবো বলে টিকিট কেটেছিলাম, ঠিক আছে। তো ডাইরেক্ট তো এসেছি, সেটা কিভাবে এলাম সেটাও বলবো। তার আগে আরেকটু ভালো করে সমুদ্রটা উপভোগ করে নিই। এবার কিন্তু হালকা হালকা রোদ দেখা দিচ্ছে, বৃষ্টিও পড়ছে, রোদও উঠেছে, আর সমুদ্রটাও উত্তাল, ভালোই লাগছে। আবার কবে দেখা হবে সমুদ্রটার তার ঠিক নেই, ওই জন্য ভালো করে এই যে মা আর বাবা দুটো ছাতা নিয়ে বসে আছে, আর তেমন কিন্তু লোক নেই, কিন্তু বৃষ্টির মধ্যে ওয়েদারটা ওই যে বললাম সুন্দর। এবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা, এবার আমাদের ফিরে যেতে হবে। আমরা বাসে উঠব। আমরা ঠিক রয়েছিলাম ওল্ড digha বাস স্ট্যান্ডের কাছে, ওখান থেকে আমরা বাসে উঠে পড়লাম। আমাদের বাস ছিল সকাল সাড়ে নটায়, কিন্তু বাসটা একটু লেট করায় দশটায় ঢুকেছে। রাতের জার্নি আরামদায়ক হলেও দিনের জার্নিটা কিন্তু কষ্টকর হয়েই যায়। এবার এখানে আমাদের এসি বাস নিয়েছিল, কিন্তু বাসের কোয়ালিটিটা ঠিক ভালো ছিল না। ওই যে বলে না, যার শেষ ভালো তার সব ভালো, আমাদের শেষটাই ছিল খারাপের।
বাসটা ভেবেছিলাম ভালো হবে, কিন্তু ভালো হলো না। যাই হোক, কী আর করা যাবে। আপনারা চাইলে কিন্তু এই টিকিট কাটতেই পারেন, কিন্তু জার্নিটা কিন্তু খুব একটা আরামদায়ক হবে না, কষ্টকরই হবে। কারণ আমাদেরকে রিজার্ভেশনের নাম করে উঠেছিলাম আমরা, কিন্তু পরপর পরপর লোকাল বাসের মতো প্যাসেঞ্জার তুলছিল। সুতরাং মানে স্বাভাবিক একটা রিজার্ভেশন বলে কাটা, সেখানে যদি নর্মাল লোক উঠে যায় একটু অস্বস্তিকরই লাগে। ঠিক আছে, বাইরে বৃষ্টি পড়ছে, আবার কোনো কোনো সময় রোদ দিচ্ছে, এই করতে করতে আমরা কিন্তু এগিয়ে চলেছি। রাতের জার্নিতে কী হয়, ঘুম এসে যায় কখন, আর পরের দিন সকাল হয়ে যায়, আমরা যেখানে যাব সেই জায়গাতে পৌঁছে যাই। কিন্তু রাত দিনে তো সেটা হয় না, না দিনে ঘুম পেলেও ঘুমানো যায় না, অস্বস্তিকর লাগে। এই যে মাঝখানে বাসটা আমাদের একটু দাঁড়িয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমাদের এই digha ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাই একটা করে লাইক করে দেবেন, আর আপনার প্রিয়জনদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। পরবর্তী আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো thank you.